মনে হয় সময় মতো করা দরকার। এত মানে হয় না যে কাজের বাইরে গিয়ে কিছু করা, এটা আসলে ভালো দেখায় না।
ও মাই গড, এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের দুর্বার সিনেমার টিজার আসতেছে দশ তারিখে, অর্থাৎ রাত পোহালেই কিন্তু দুর্বারের ভয়াবহ আগুন, ভয়াবহ ধামাকা, দুর্দান্ত ধামাকা নিয়ে এবার মাঠে ঘাটে আসতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মাজায় গামছা, মাথায় কাপড় বেঁধে যেন রীতিমতো রাজপথের লড়াকু হয়ে একদম দুর্বার গতিতে দুর্বারের কাজ করে যাচ্ছেন। একটাবার ভাবেন কি পরিমাণ দুর্বার গতিতে কাজ চলছে, রীতিমতো তার সিনেমার টিজার রেডি হয়ে গিয়েছে। আশা করছি দুর্বার মানে দুর্বার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, ঢালিউড কুইন অপু বিশ্বাস। <laughs> দুর্বারের দুর্বার মিন হচ্ছে দুর্বার, জাস্ট দুর্বার গতিতে কিন্তু সিনেমাটির কাজ চলছে। দশ তারিখে সিনেমাটির টিজার আসবে, অফিসিয়াল টিজার আসবে, জাস্ট খেয়ে দিবে, জাস্ট উড়িয়ে দিবে, জাস্ট ঘুরিয়ে দিবে। আমি আসলে এগুলো বলতেই চাই না, কারণ এটা যে ক্যাটাগরির সিনেমা, আমি জানি এটা কোন ক্যাটাগরিতে হচ্ছে, কোন ক্যাটাগরি ওয়াইজ এই সিনেমাটা হচ্ছে। আমি বলবো না যে অপু বিশ্বাস খেয়ে দিবে, উড়িয়ে দিবে, ঘুরিয়ে দিবে, আমি সেটা বলতে চাই না। মোটামুটি লেভেলের আর কি, মানে অতটা আপ টু the mark আমি বলবোই না, কারণ আপ টু the মার্কে আছে হচ্ছে প্রিন্স, রাক্ষস, দম অ্যান্ড হচ্ছে আরো কিছু সিনেমা আছে, সেগুলো নাই আপ টু the mark. এই তিনটা সিনেমা হচ্ছে আপ টু the মার্কের লেভেলের সিনেমা, আর বাদ বাকিগুলোকে আমি লেভেলে রাখতে চাই না। তবে হ্যাঁ, স্পেশালি ঢালিউড কোনো অপু বিশ্বাস এটা আমি লেভেলে রাখতে চাই, কারণ উনি যেহেতু অফিসিয়ালি বলেছে, বারবার বলেছে, বারবার অ্যানাউন্সমেন্ট করেছে যে আপনারা গতানুগতিক অপু বিশ্বাসকে পাবেন না। তো যদি আমরা তার দুর্বারে গতানুগতিক অপু বিশ্বাসকে পাই, আমি কিন্তু বারবার একটা কথা বলি, আমার যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু উচিত কথার বাপ প্রসারে না, আমি কিন্তু অপু বিশ্বাসের নিজেরও সমালোচনা করি, অপু বিশ্বাসের সমালোচনা আমি নিজে করি। নিশ্চয়ই যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন তারা জানেন। হ্যাঁ, যদি ভালো হয়, কারণ এখন দেখেন আমাদের দেশে হল নাই, ওই পর্যাপ্ত পরিমাণ বাজেট নেই, ওই বাজেট যতটুকু আসে শাকিব খানের সিনেমাটি আসে, অন্য কোনো সিনেমায় আসে না। এখন ইদানিং আসতেছে সিয়াম ভাইয়ের সিনেমায়, নিশু ভাইয়ের সিনেমায় বাজেটটা আসতেছে, বাট মোস্ট প্রবাবলি বাজেটগুলো পায় শাকিব খান। শাকিব খান এক একটা সিনেমায় বাজেট থাকে সাত কোটি, আর আট কোটি, বারো কোটি, পনেরো কোটি টাকা পর্যন্ত বাজেট উঠে, শোনা কথা আসলে আমি জানি না অত টাকা উঠে কিনা। তো তারপরেও যদি ভালো কিছু হয় দুর্বারে, খারাপ কি? যদি অল্প টাকায় যদি ভালো কিছু বানায় ফেলায়, অসুবিধা কোথায়? তবে আমি আশা করতেছি, আশা রাখতেছি আহ দুর্বারটা খারাপ হবে না, আসলে মানে অতটা খারাপও হবে না, খারাপ হবে না, আশা করতেছি ভালোভাবে। মাঝে মাঝে কিন্তু জানেন কিছু কম দামি সিনেমাও কিন্তু সুপার ডুপার হিট হয়ে যায়, যেমন পরাণ, দেন হচ্ছে পোড়ামন, তারপরে হচ্ছে আরো বেশ কিছু সিনেমা আছে, অনেক অনেক জনপ্রিয় সিনেমা আছে যেগুলো হচ্ছে একেবারে লো গ্রেডের সিনেমা, লো বাজেটের সিনেমা, বাট এগুলো ঝড়ে বকমরে ফকিরের কারামতি করে। সো I think আশা করছি যে আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাসের যে সিনেমাটা আছে দুর্বার, এটা মোস্ট প্রবাবলি ভালোভাবে নির্মাণ হচ্ছে, দুর্দান্তভাবে মেকিং হচ্ছে এবং ভালো কাজ হচ্ছে। সো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে না, দুর্বার দুর্বারের মতো কিছু একটা ঘটাতে পারে, দুর্বার দুর্বারের মতোই কিছু একটা দেখাতে পারে। আমি আশা করছি, আশা রাখছি এবার দুর্বার দুর্বারের গতিতেই কিন্তু ছুটবে, ছুটে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্বারের কিন্তু অফিসিয়াল টিজার কিংবা ট্রেলার আসছে দশ তারিখে। আসসালামু আলাইকুম।